বিএনপির একটা প্রিয় শব্দ নোট অফ ডিসেন্ট। এখন এই নোট অফ ডিসেন্ট জিনিসটা কি আসলে সাধারণ মানুষের ভাষায় ওরা ব্যাপারটা কিভাবে দেখবে? নোট অফ ডিসেন্ট কথাটা, নোট অফ ডিসেন্ট, ডিসেন্ট মানে হলো আপত্তি, ভিন্ন মত। নোট অফ ডিসেন্ট মানে আপত্তির কথাটা নোট রাখা। আমি যে আপত্তি রেখেছিলাম, ভিন্ন মত ভিন্ন বক্তব্য দিয়েছিলাম, এটা আমি একটু নোট রাখতে চাই, পরে যেন কেউ অস্বীকার না করে, না সবাই আমরা মিলে এই সিদ্ধান্তের ব্যাপারে একমত ছিলাম, সেই জন্য জাস্ট একটা রেকর্ড রাখা, that's all. এটি note of dissent. Okay, note of dissent actually আমাদের দেশের রাজনীতি কখন ছিল না, কখনো ছিল না মানে কমিউনিস্টদের চোখে যদি বলি যেগুলোকে রাইটিস্ট রাজনীতি বলে তারা, সেখানে ছিল মানে আওয়ামী লীগ বিএনপিতে পার্টির ভিতরে নোট অফ ডিসেন্ট আবার হাসিনা বা শেখ মুজিব যেটা বলছে ওটাই তো সিদ্ধান্ত, জিয়াউর রহমান খালেদা জিয়া যেটা বলছে ওটাই তো সিদ্ধান্ত। এবার নোট অফ ডিসেন্ট কি? এই পার্টিগুলো স্টাইল। তাহলে নোট অফ ডিসেন্ট সব তা এলো কই থেকে? এটা আসছে কমিউনিস্ট পার্টিগুলোর কাছ থেকে। বামপন্থী পার্টিগুলো তাদের ভিতরে এই চর্চাটা আছে। ওটার আবার সার কথাটা হলো, আচ্ছা তার আগে একটু বলে নিই, নোট অফ ডিসেন্ট কথাটা সবসময় মনে রাখবেন। নোট অফ ডিসেন্টটা দেওয়া যাবে কিনা, দিলে এর অর্থ কি হবে, এটা যতক্ষণ না বলা থাকবে ততক্ষণ নোট অফ ডিসেন্ট বলা আর না বলার কোনো মানে হয় না। আমি আবার বলছি, নোট অফ ডিসেন্ট দিলে কি হবে, এর ইম্প্যাক্ট কি, এর প্রভাব কি পড়বে। ধরেন দেখা গেল আমি নোট অফ ডিসেন্ট দিছি, কিন্তু এটা কোথাও কোনো রেকর্ড রাখা হয় নাই, বা রেকর্ড রাখলেই বা এটা কি, যেমন করে বিএনপির ভিতরে নোট অফ ডিসেন্ট দিছে কেউ, এতে কোনো ইম্প্যাক্ট আছে? জিয়ার আমলে কোনো ইম্প্যাক্ট নেই, খালেদা জিয়ার আমলে বা এখনকার তারেক জিয়ার আমলে বিএনপির যতগুলো বড় নেতা আছে ইনক্লুডিং মির্জা ফখরুল, যদি বলে আমি একটা নোট অফ ডিসেন্ট দিয়েছি আজকে পার্টি ভিত্তিক, তারেক জিয়া তো আসবেই, ওই তার সহকর্মীরা সবাই হাসতে থাকবে, ঠাট্টা করবে, মজা পাইছেন, তামসা করেন না, আমরা এত মুরদ যে আপনি তারেক জিয়াকে নোট অফ ডিসেন্ট দেন। এই তাহলে নোট অফ ডিসেন্টের অর্থ কি সেটা আগে বলা থাকে কিন্তু। ঠিক যেমন আরেকটা উদাহরণ দিই, তিন বিচারকের বেঞ্চ, এগুলো শুনছেন আপনারা হাইকোর্টে বা আপিল কোর্টে এ ধরনের বিষয় থাকে। কয় বিচারকের বেঞ্চ, বেঞ্চ বুঝেন নিশ্চয়ই আপনি, মানে এক বিচারকের বেঞ্চ হতে পারে, দুই বিচারকের হতে পারে, তিন ফুল বেঞ্চ হতে পারে। তো ধরেন তিন বিচারকের বেঞ্চ একটা, ওখানে নোট অফ ডিসেন্ট বলে একটা জিনিস আছে, অর্থাৎ বিচারকের দুজনে এক পক্ষে, একজন এক পক্ষে। ফলে ওক্ষেত্রে যারা বেশি ভোট, যেহেতু দুইজন বিচারক দিয়েছেন রায়টা, ফলে দুজনের বিচারকের দেওয়া রায়টাই তিনজনের রায় বলে ঘোষণা হবে। কথা ক্লিয়ার? অর্থাৎ নোট অফ ডিসেন্টের সার কথাটা হলো যে এখানে একটা আলোচনা হচ্ছে মিটিংয়ের মধ্যে, সেটা মিটিং হতে পারে, জাজদের তিন জাজের বেঞ্চ হতে পারে, একই জিনিস। সেখানে যারা যারা ভোট দিল, কিন্তু তার ভিতরে যারা ভিন্ন মত ছিল তারা ভোট দিবে না, পক্ষে বিপক্ষে কোনো দিকে যাবে না।
তারা আগেই বলবে যে আমরা এটাতে নোট অফ ডিসেন্ট দিলাম, ডিসেন্ট দিলাম এই জন্য যে আপনারা যেটা করতেছেন এটা ঠিক না। কমিউনিস্ট পার্টির বেলায় এর ইম্প্যাক্টটা হলো এরকম, খুব সাংঘাতিক ইম্প্যাক্ট। কিন্তু ইম্প্যাক্ট হলো যে এটাকে বল লাইন, পার্টি যে লাইনটা ফলো করতেছে এই লাইনের জন্য একটা নোট অফ ডিসেন্ট দিছে কেউ কেউ, আর বাকিটা ভোট টোট দিয়ে এটা হ্যাঁ না ভোট কিছু একটা দিছে। মানে হলো এই পার্টি এই নিয়ে সিদ্ধান্তটা হতে উনি বাধা দিচ্ছেন না, ওটা সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে একটা সিদ্ধান্ত হবে, কিন্তু এটা শেষ না। ধরেন যে 2 বছর চলার পরে পার্টি বুঝলো যে সিদ্ধান্তটা বুঝছি, এটা কাজ করতেছে, দেন পার্টি তখন করবে কি, এই যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছিল ওদেরকে বলবে যে এইবার আপনাদের লাইন যেটা ছিল ওইটা নিয়ে আসেন, ওটার পক্ষে এখন পার্টি কাজ করবে। এটা হচ্ছে নোট অফ ডিসেন্টের গুরুত্ব, সবচেয়ে মহা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটা। এবং সেই জন্য ওরা নয়া নেতৃত্বকেও জায়গা ছেড়ে, যেমন কিছুটা সিপিবিতে চর্চা করে, আপনারা খেয়াল করছেন একসময় মজুর ইসলাম সেলিমদের লাইনটা জিততেছে, তার ভিতরে তার লাইন ফাইন কিছু নেই, ওদের গ্রুপ আর এত কোনো বড় কোনো রাজনৈতিক লাইন নাই। কিন্তু সিপিবিতে আজ একবার দেখেন সেলিমের গ্রুপটা জিততেছে, একবার অ্যান্টি সেলিমের গ্রুপটা জিততেছে, এরকম হতো আসলে। তো ওটা ওই যে নোট অফ ডিসেন্টের বিষয়টা ওখানে রিফ্লেক্টেড হয় ভালোভাবে। কিন্তু এখানে এগুলো নোট অফ ডিসেন্ট আগত, তাহলে যদি আদালতের ওই সিস্টেমই না থাকে, নোট অফ ডিসেন্ট আপত্তি করা যদি সিস্টেমই না থাকে, তাহলে নোট অফ ডিসেন্ট আপনি দিছেন কি না দিছেন কি সে যায়। আবার উল্টাটা হয়, মনে করেন দুই বেঞ্চ, দুই বিচারকের বেঞ্চ, এখন দুইজনা দুই মতামত দিচ্ছে, তখন কি করে? ওখানে বলা থাকে এই নোট অফ ডিসেন্টের মানে কি? নোট অফ ডিসেন্টের মানে হলো যে তখন ওরা এই কেসটা নিয়ে যাবে, ফার্দার বিচার হবে না, বিচারটা স্থগিত করে রাখা হবে, এই কেসটা পাঠিয়ে দেওয়া হবে চিফ জাস্টিসের কাছে। চিফ জাস্টিস আবার নতুন দুই বিচারক দিতে পারে, নতুন এক বিচারক দিতে পারে, নতুন তিন বিচারক দিতে পারে, দিয়ে ফিরে আবার এটার বিচার হবে। তাহলে এই নোট অফ ডিসেন্টের মানে হলো ওইটা। সো নোট অফ ডিসেন্টের মানে হলো অপ্লেজ দিলে কি হবে, ওই কথাটা সাথে থাকতে হবে, আদারওয়াইজ নোট অফ ডিসেন্ট শুধু বললে কোনো অর্থ হয় না। ওকে, এখন আমরা প্র্যাকটিক্যাল জায়গায় আসি। বিএনপির খুব পছন্দের শব্দ নোট অফ ডিসেন্ট, সেখানে আসি। ঐক্যমত্য কমিশন যখন হচ্ছে, আলী রিয়াজের নেতৃত্বে, কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ড মনে রাখবেন, তা সে অনুমান করি যে ইন্ডিয়ানরা শিখেছে, তাকে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখো, বিএনপি ওটা দিয়েছে, আর কমিউনিস্ট আলী রিয়াজ ওটা হ হ করছে। আরে ভাই, এখানে নোট অফ ডিসেন্ট দেওয়ার কি আছে? নোট অফ ডিসেন্ট দিয়ে কি করবেন আপনি? বিরোধ মেটাবেন? তো বিরোধ যদি মেটাবেন তাহলে এরপরে এটা গণভোটে দেওয়া না দেওয়ার কথা আনছেন কেন?
গণভোটে দেওয়ান মানে তো বিরোধ পারলেন না তো, এই জন্য তো গণভোট দিয়ে ওটাকে রিজলভ করবে। তাহলে গণভোটে দেওয়ার আগে নোট অফ ডিসেন্ট তো জামা খুলে রেখে আসতে হবে, নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকতে পারবে না। কারণ রাজনৈতিক দলগুলো যখন বিরোধটা, পারস্পরিক বিরোধটা কথা বলে শেষ করতে পারে না, নোট অফ ডিসেন্ট দিয়ে বুঝছি আমি যে আপনার এটা নিয়ে বিরোধিতা আছে, কিন্তু থ্রু ডিসকাশন এই নোট অফ ডিসেন্ট দেওয়ার জিনিসটাকে যদি আমরা মিটিয়ে ফেলতে পারি এই আসরের মধ্যে তো হলো, আর যদি না পারি তাহলে এই নোট অফ ডিসেন্টের জামা খুলে ওইখানে ফেলা রাখেন, এটা কোনো ইম্প্যাক্ট নেই। কেন? কারণ এইটা রিজলভ আপনাকে করতেই হবে এবং এইটা রিজলভের জন্য আপনি গণভোটে যাচ্ছেন, পাবলিকের কাছে যাচ্ছেন, পাবলিক যে দেখলো আইলে ওই ভিত্তিতে ঠিক হবে, ফলে আপনি নোট অফ ডিসেন্ট দিচ্ছেন কি দেন না, পিছিয়ে যায় না। কিন্তু বিএনপি এটা মানে করছে আর এক রকম বদ উদ্দেশ্য। বিএনপির ইচ্ছা হলো কমপ্লিট ওই একেবারে 5 তারিখে হাসিনা পড়ছে, ইউনূস শপথ নেয় না, 7 তারিখের দিক থেকে তারা বক্তৃতা দিয়ে বেড়াইতেছে ইমিডিয়েট ইলেকশন, সবকিছু ইলেকশন মানে সংসদ হলেই সংসদ তো তারা জিতবে, এই হচ্ছে তাদের অনুমান। ফলে পুরো ক্ষমতা তাদের কন্ট্রোলে থাকবে, ফলে সবার আগে চাই সংসদ নির্বাচন, নো ডিসকাশন, নো বিচার, নো সমস্যা, কিছু নিয়ে তারা আলাপ করতে রাজি। আর এইটার পিছনে কন্টিনিউয়াস তাল দিয়ে গেছে ইন্ডিয়া। এখন এইটা নিয়ে আগানো যাচ্ছে না দেখে বাধ্য হয়ে শেষে ফেব্রুয়ারি মাসে, এই বছরের ফেব্রুয়ারি থেকে সে রাজি হয়ে ওই ঐক্যমত্য কমিশনে জয়েন করে। কিন্তু জয়েন করে আবার প্যাচ করতে থাকে কি দিয়ে এখান থেকে বেরিয়ে যাওয়া যায়। এইটাই ছিল প্যাচ, যে নোট অফ ডিসেন্টের কথা বলে পুরো জিনিসটাকে দিয়ে। এবার বিএনপির ব্যাখ্যাটা কি, আমরা যেগুলো যেগুলো জায়গায় নোট অফ ডিসেন্ট দিচ্ছি, আমরা সংসদ গঠন করার পরে আপনারা সংস্কার মংস্কার যতই করেন, যতই আপনারা জুলাই সনদ বানান না কেন, কিচ্ছু এসে যায় না। আমরা ক্ষমতা গেলে কিন্তু এগুলো একটাও বাস্তবায়ন করবো না। কেন? আমরা তো এগুলো নোট অফ ডিসেন্ট দেখছি। তার মানে বিএনপির ক্ষেত্রে নোট অফ ডিসেন্টের অর্থ হলো আপনি যাই সনদ বানান না কেন, আমরা ক্ষমতা গেলে এগুলো একটা বাস্তবায়ন করবো না। ক্লিয়ার? এ হচ্ছে বিএনপির কাছে নোট অফ ডিসেন্টের অর্থ। অর্থাৎ এখানেই এনসিপির শব্দটা খারাপ, গাথা নিয়ে এনসিপি এখনো ধরে বসে আছে জুলাই সনদ খুব ইম্পর্টেন্ট। আরে বাবা, বিএনপি কি বলতেছে একটু তাকায় দেখেন। বিএনপি বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে নোট জুলাই সনদ পাওয়ানো কিচ্ছু করবো না আমরা, মানে কোনো সংস্কারের দিকে আমার আগ্রহ থাকবে না, আমি কিছু করবো কিন্তু দায়িত্ব নেবো না, আমি এগুলো করতে বাধ্য না। এই জন্য সালাউদ্দিন সাহেব পরিষ্কার করে বলতেছে, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে জুলাই সনদে যা যা লেখা আছে, যা যা লেখা আছে মানে কি, যেগুলো সবাই মিলে নানা উল্টাপাল্টা বিএনপির বিরুদ্ধে প্রস্তাব দিচ্ছে সেগুলা না, এগুলো নিতে বিএনপি কিছু করবে না। ওইটাই তো সে বলার জন্য বারে বারে বলতেছে জুলাই সনদে যা আছে ওটা অক্ষর অক্ষরে পালন করবো। মানে হলো জুলাই সনদের মধ্যে তো আমার নোট অফ ডিসেন্ট লেখা আছে, ফলে ওই জিনিসগুলো আমি সংসদে পাশ করবো না, অর্থাৎ কোনো সংস্কার আমি করবো না। করবো কি না এটা কমপ্লিটলি আমার ইচ্ছা, আমার যদি ইচ্ছা হয় তাহলে করবো, নাহলে না। তাইলে বিএনপির কাছে নোট অফ ডিসেন্টের মানে হলো কমপ্লিটলি আমার ইচ্ছা। অন্য পার্টি কে কি বলছে, ঐক্যমত্য কমিশন বলে কিছু ছিল কি ছিল না, কিচ্ছু এসে যায় না। আমি সংসদে যাব, আমি সবকিছু ঠিক করবো, আমি, আমি অ্যান্ড আমি, আমার বাইরে কোনো জিনিস নেই। This is the meaning of note of dissent, যেটা বিএনপির কাছে নোট অফ ডিসেন্ট এত গুরুত্বপূর্ণ। Thank you.